আমরা শিলিগুড়ির জৈব চাষির ঘর থেকে এসেছি। আমাদের কাছে মূলত যেসব প্রোডাক্টগুলো আছে, আমাদের ওই অঞ্চলে যেসব শাকসবজি এবং যা অন্য জিনিস যেগুলো হয়, সেগুলোই আমরা এখানে নিয়ে এসেছি। আমাদের এখানে যেমন পাহাড়ের রাই শাক হয়, সেই রাই শাকের বীজ নিয়ে এসেছি। আমাদের ডুয়ার্স এবং তরাই অঞ্চলে লাফা শাক বলে একটা আঞ্চলিক শাক আছে, তার বীজ নিয়ে এসেছি। আমরা নিয়ে এসেছি প্যাশন ফ্রুট, তারপরে মিঠে করলা, পাহাড়ের কচু, পাহাড়ের কোয়াশ, দার্জিলিংয়ের কমলালেবু, তারপরে ওখানে একটা ইয়ে আরও লেমন গ্রাস টি, এরকম বিভিন্ন জিনিস। তারপরে আমাদের ওখানকার বিখ্যাত কালো নুনিয়া চাল, সেটাও নিয়ে এসেছি। তো আমরা এই কারণে ওইখানকার জিনিসগুলো নিয়ে এসেছি, এ কারণেই যে ওই অঞ্চলের সংস্কৃতির সাথে এই সমতলের সংস্কৃতির একটা মেলবন্ধন ঘটুক এই গোবরডাঙ্গা গবেষণা পরিষদের এই মেলাতে, সেই ভাবনা নিয়ে এসেছি। এবং এখানকার মানুষের ভীষণ রকম আগ্রহ, আমাদের যে ডুয়ার্স, তরাই এবং পাহাড়ের যে বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে এসেছে, তাদের কাছে এই সবজিগুলো সবই নতুন বা অন্যান্য আরও ইউনিক সব প্রোডাক্ট আমাদের কাছে আমরা নিয়ে এসেছি, যেমন হার্বাল বিভিন্ন রকম চা আছে, হার্বাল লিকুইডেটার মশা।
এই যে জৈব
এইখানে মেলায় এসে যা দেখতে পেলাম, মানুষের মধ্যে তো যথেষ্ট আগ্রহ এবং উদ্দীপনা আছে।
নামটা বলুন একটু।
আশিস অধিকারী।